দুইটা ফ্রি কিকেই শেষ হয়ে গেল রিয়াল মাদ্রিদ। তারা আজকে রাতে আর ভাত খাবে না, কারণ এই ভাতের কাছে, সরি রাইসের কাছে হেরে গেছে carlo ancelotti র দল, তাও কিনা তিন শূন্য গোলে, ভাবা যায়? অবশ্য রিয়াল মাদ্রিদ ভক্তরা এখনও আশা করছে সেকেন্ড লেগে তাদের ঘরের মাঠে। আর এর আগেও রিয়াল মাদ্রিদ এমন তিন গোলে পিছিয়ে থেকেও জয় নিয়ে মাঠ ছেড়েছে সেকেন্ড লেগে, যে কারণে মাদ্রিদ ভক্তরা আশাবাদী রিয়াল মাদ্রিদ কামব্যাক করে আবারও বিশ্বকে দেখিয়ে দেবে। কিন্তু রিয়াল মাদ্রিদ আসলেই কি কামব্যাক দিতে পারবে কিনা এই ব্যাপারে বিস্তারিত জানার আগে চলেন দেখে আসি আজকের ম্যাচে কি হয়েছে। আর্সেনালের ঘরের মাঠে শুরু থেকেই উত্তেজনায় ঠাসা লড়াই চলে। এমবাপের সহজ সুযোগ মিস, ভিনির বাজে পারফরম্যান্স, কোর্তোয়ার দানবীয় সেভ, সব মিলিয়ে দুর্দান্ত যাচ্ছিল সব। দুই দলের একাদশে ইনজুরি সমস্যা থাকায় কোনোটাই পুরোপুরি ব্যালেন্সড ছিল না, কিন্তু আক্রমণে যে কমতি হবে না তা ম্যাচের আগেই ধারণা করা হচ্ছিল। রিয়াল মাদ্রিদের হয়ে আক্রমণে ভিনিসিয়াস জুনিয়র ভালো ইন্টেনশন শো করেছে, কিন্তু প্রিসাইশন আর শার্পনেসের অভাবে সেটা সফল হয়নি। এমবাপেকে বাড়িয়ে দেওয়া থ্রু বলগুলো একুরেট হলে স্কোর করার ভালো সম্ভাবনা ছিল। কামাভিঙ্গা বল উইনিং, ট্যাকলিং দারুণ ছিল, কিন্তু পাসিং নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। রিয়াল মাদ্রিদের মাঝ মাঠে ভালভার্দে কেন গুরুত্বপূর্ণ তার আরেকটা প্রমাণ পাওয়া যাচ্ছে। লুকা মদ্রিচ মদ্রিচ সুলভ পারফরমেন্স করতে পারেনি। অন্যদিকে আর্সেনালের আক্রমণগুলো তুলনামূলক বেশি গোছানো, বিশেষ করে বল উইনিং তাদের কাছে দ্রুত আক্রমণে চলে যাওয়াটা ছিল অনেক দারুণ। বক্সে বেশ কিছু ভালো বল সাপ্লাই গেলেও ফাইনাল এন্ডে বাজে ম্যান পজিশনের কারণে চান্সগুলো কাজে লাগাতে পারেনি তারা। এছাড়া বাকিটা হয়নি কেবলমাত্র Thibaut courtois র কারণে। হাফ টাইমের কিছুক্ষণ আগে দারুণ এক ডাবল সেভ দিয়ে দুর্গ তখনও সামলে রেখেছেন এই বেলজিয়াম বাজপাখি। Thibaut courtois র হাতজোড়া বিশ্বস্ত, তার অসাধারণ সেভের জন্য রিয়াল মাদ্রিদ প্রথম হাফে গোল শূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছে। অন্যদিকে কিলিয়ান এমবাপে ফিনিশিং দিতে পারলে রিয়াল মাদ্রিদ প্রথমেই এগিয়ে যেতে পারত। কোর্তোয়ার তুলনা সে নিজেই প্রথম হাফে রিয়াল মাদ্রিদের বেস্ট পারফর্মার। সব মিলিয়ে গোল শূন্য প্রথমার্ধ শেষে দ্বিতীয়ার্ধে দেখা যায় আসল চমক। পাঁচ মিনিটে খেলা ঘুরিয়ে দেয় আর্সেনাল, আর মূল নায়ক যেখানে ছিলেন Declan Rice. দুইটা অবিশ্বাস্য ফ্রিকিক ডেকলাইন রাইসের, কোর্তোয়া চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছু করার ছিল না আসলে। দুইটা ফ্রিকিক আর্সেনালকে ম্যাচে চালকের আসনে বসিয়ে দিল। Declan Rice যখন আবার লাইন আপ করেছে মনে হচ্ছে সেকেন্ড গোল হবে। আর্সেনালের প্লেয়াররা যখন মাদ্রিদের লাইনের সামনে দাঁড়িয়ে কোর্তোয়ার ভিউ ব্লক করেছে তখনই মনে ডাক দিল, পুরো বিষয়টার ক্রেডিট একা রাইসকে দেয়া যাবে না। আর্সেনালের সেট পিচ কোচের এখানে আলাদা ওয়ার্ক ছিল, যেটা ভালোভাবেই দেখা গিয়েছে। এরপর Declan Rice যা করেছে তা এক কথায় অনবদ্য, অসাধারণ, দুর্দান্ত। পৃথিবীর কোনো গোলকিপারের সাধ্য নাই এই গোল দুটো সেভ দেওয়ার। তবে মাদ্রিদের এই হারের পেছনে আনচেলত্তির ভুলও কম না। গার্সিয়াকে রেখে আলাবাকে খেলিয়েছে, যার ফর্ম নেই বললেই চলে। কামাভিঙ্গা আবার রেড খেয়ে বসল। সব মিলিয়ে রিয়ালের অবস্থা খুবই খারাপ। তবে সান্তিয়াগো বার্নাব্যুতে এখনও নব্বই মিনিট বাকি আছে, রিয়াল দারুণ লড়াই করবে। দর্শক, আপনি কি মনে করেন রিয়াল মাদ্রিদ কি আবারও ঘরের মাঠে কামব্যাকের গল্প লিখতে পারবে?